এখন দয়ায় আফত বাড়ি গেছে। এই যে আমরা সিলেটবাসী, বিশেষ করে এই যে নন সিলেটি মানুষের যে আশ্রয় ফশ্রয় দিতাম, এই যে তৈয়া যাই গিয়ে আমরা কোটি কোটি টাকার সম্পদ বইয়া, এরা স্বেচ্ছায় আর ঘর বাড়ি চাইরা যাইতে চায় না। এরা দাবি করে যেটা আমরা নিজস্ব সম্পদ। এই হিসাবে আমরা এখন
আসলে <clears throat> সালাম আলাইকুম কায়ের ভাই, কেন এটা দুঃখের বিষয় লিগিয়া মানুষে মানুষেও সহায়তা করে, সাহায্য করে, সহযোগিতা করে। আর মানবিক দিক বিচার কইরা আজ থেকে হয়তো আর তিন মাস সাড়ে তিন মাস আগে আহ বাই বড়জন আসলা যার জায়গা আহ হাজি আবদাল মিয়া, তাই নিজেই বুঝাই গেছেন যে তোমরা অতদিন তাকছো, যাই হোক এখন আমরা দরকার লাগছে, আমার জায়গার দরকার, হয়তো আমি কুচি কেন করবা মনে হয় তাই কোনো প্ল্যান থাকতে পারে, তো আমি তো চাইরাম তুমি তাই যাইতে কি। তো আরো অন্য কয়েকজনে কইছেন যে গরিব মানুষ থাকছে অতটা বছর, সাহায্য স্বরূপ তারে কিছু বাল মানুষের সাথে দেখাই দিও আবদাল ভাই। তো তাই কইছিলে যে যে দশ হাজার টাকা দিম নে, আর তোকে বিষয় আসয় বা ফকিরের লগে বিষয় আসয় মাত কথা কন্টিনিউ এটা দামা চাফা দিয়া যাই, অমুক সময় যাইব তমুক সময় যাইব। এখন এক্সকিউজ দেখা যে এ এখানে মাটি কাটছে দুই লাখ টাকার আড়াই লাখ টাকার একটা চাঁদা যাবি আরম্ভ করছে। মানুষের জানি না মানুষের প্ররোচনা আছে, আর নাইলে ফকির একজন ননসিলেটি মানুষ হইয়া উচ্ছেদ করা যান না, হেতু এত বড় বড় মাত মাতে লাগে, এত শক্তি তার মাঝে। এখন ওই বিষয়ে আমরা মর্মাহত, আমরা বাজারও কয়েকবার ওই কমপ্লেনটা দিছি, বাজার কমিটির কাছে আমরা দন্না দিছি বেশ কয়েকবার, এর বাদে এই গ্রামের বেশ কয়েকজনের কাছে দন্না দিছি, কিন্তু তা দেখরা না। যাই ওই লিগে আমরা দুঃখ যেটা শেয়ার হয়ে গেলাম, এটা দেখা যাক কি তো আগামীতে, নাহলে তো আমরা প্রশাসনিকত বা আমরা হস্তক্ষেপ নেওয়া লাগবে যে কোনো উপায়ে।
আমরা মর্মাহত বিষয়টার মধ্যে ধন্যবাদ ভাইকে জানাই। ইনশাল্লাহ এখনো সামাজিকতা আছে, দেশ মানুষ আছে, যদি এই ধরনের মনোভাব ফকিরের মধ্যে থাকে আমরা তারও বিচার কথা মাথায় বলা থাকুক আপনি, আর আমরা চেষ্টা।
হম, ধন্যবাদ ভাই, সালাম।
ধন্যবাদ। তোমার নাম কিটা গো? তোমার নাম কিটা?
চলে।
সালেয়া। এখানে যে মালিকের মালিকের যে জায়গা তাকরায় না নি, এই মালিকের জায়গা সারাই না কেন?
হুম, সারাম না, আমরা আমার জামাইয়ের কইছে যে তোমরা যতকাল পারো তোমরা থাকো, রূপে কইছে।
রূপ মিয়া মালিকে কইছে, মালিকে কইছে যতকাল পারো তাকো।
হুম হুম, থাকো।
এখন মালিকের প্রয়োজন।
তাই তখন এই জায়গাটা গাতা আছিল, গাতা আছিল, আমরা মাটি ভরছি, মাটি ভরে জঙ্গল টঙ্গল জঙ্গল আছিল, হুম, জঙ্গল আছিল, গাতা আছিল, আমরা সাফ করেছি, সাফ করে আমরা ঘর বানাইছি, ঘর বানাইছি।
আচ্ছা, ওগা জায়গাটা গাতা আছে, এখানে জঙ্গল আছে। আচ্ছা,
তারপরে তিন চার মাস পরে রূপে আসি কয় আমার তো এই জায়গার দরকার নাই,
হুম, জায়গা তো কেউ কেউ এমনি দেয় না, তোমারে হয়তো দয়া বাদ দিয়ে একজনে জায়গা দিছে।
তা জায়গাটা তোমরা নিয়ে নাও। হুম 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 হুম, গাছ তো আমরা একলা নিতে চাইছি না, গাছ কয়া আছে তারারে যে গাছ অর্ধেক তোমরা, আমরা রয়েছি যখন তোমরা অর্ধেক নিবা, আমরা অর্ধেক নেব।
এখন তুমি মাটি কাটলাই করি, গাছ দুইটা রইলাই করি, এটা তো তোমার হয় না। এ আচ্ছা, এখন তোমরা দুর্বল মানুষ, আমরা মনে করি আমরা এলাকাবাসী, তোমরার উপরে যদি এখন আমরা কোনো ধরনের অ্যাকশনও যাই, যে অন্য অন্য যে বিন্দেশি মানুষ, নন সিলেটি যে মানুষগুলা, আমরা তো ভয় পাই যে এরা আশ্রয় দিলে এরা যে আপনার আশ্রয় পাইয়া বাদে মালিকানা দাবি করে, এটা হাসান না মিছা?
হুম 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 হুম,
আপনি মালিক নেই এটা ইকানো? না, মালিক নাই। আপনি খালি মাটি কাটছেন, ঘর বানাইছেন, গাছ রইছেন, ওখানেও দাবি আপনার নানি?
হুম হুম হুম।
এগুলা দাবি দাবি পূরণ হইলে আপনি যাইবা কি কেন থাকি?
আচ্ছা, এটা আমার জামাই মাত্র।
আসলে আমরা বড় দুঃখজনক আর কিতা কইতাম, কষ্ট লাগের বিষয়টা যেটা দেখরা একটা সাফটা নদীর কিনারও আপনার যে মালিক আবদাল মিয়া ভাই, আমার মিলিকর কৃতি সন্তান, তারা জায়গা দিছিল দয়া ভাবিয়া, এখন দয়ায় আফত বাড়ি গেছে। এই যে আমরা সিলেটবাসী, বিশেষ করে এই যে নন সিলেটি মানুষের যে আশ্রয় ফশ্রয় দিতাম, এই যে তৈয়া যাই গিয়ে আমরা কোটি কোটি টাকার সম্পদ বয়াইয়া, এরা স্বেচ্ছায় আর ঘর বাড়ি চাইরা যাইতে চায় না। এরা দাবি করে যেটা আমরা নিজস্ব সম্পদ। এই হিসাবে আমরা এখন কোন কই যেতাম নিরুপায়। এখন যদি এই মহিলা মানুষ বিচারি দাবি করে যেখানে গাত আছিল, জঙ্গল আছিল, গাছ রইছি, ওই নিয়ে এই দাবিগুলা ইনশাল্লাহ আমরা দেখি মালিক পক্ষ লগে একটা আলাপ আলোচনা করিয়া বিচারীরে কিভাবে সসম্মানে বিদায় দেওয়া যায়। আর যদি মালিকে না, মালিক তাই কিনচুন না কইরা না, তাই কইরা যে আমরা এখানে যে সময় আবদাল মিয়া জায়গাটা দিচ্ছে আসাব মেম্বারের মাধ্যম ধরিয়া, আমি কেন একটা গাত আছিল, গাত ভরাট করি একটা ঘর বানাইছি, ঘর বানাইয়া গাছ ব্রেক রইছি, আমি অনেক কষ্ট করছি। কত বছর ধরে গইনো আপনি? কত বছর ধরে ইনো আছেন?
তা তিরিশ পঁয়ত্রিশ বছর।
না বেটি, অত তো হইতো না।
ও ভাই।
আচ্ছা যাই হোক, আনুমানিক একটা অনুমান করলাম বিশ থেকে বাইশ বছর ধরি কেন তাই বসবাসরত অবস্থায় আসুন।
হুম।
এখন মালিকের প্রয়োজন ধরছে জায়গার, এখন আর তারা স্বেচ্ছায় ছাড়ে না। ওই হিসাবে ভিডিওটা করলাম, মালিক পক্ষের লগে মাতি আলোচনা করিয়া আমরা দেখবো এই বিষয়টা কোন দিকে নেওয়া যায়। ভালো থাকুক।